আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ, বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ, দশ সফর চোদ্দশো সাতচল্লিশ। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির দিন আজ। এ সংবাদে বলা হচ্ছে, বিপুল আয়োজনে উদযাপন হচ্ছে ঐতিহাসিক ছত্রিশ জুলাই। যূথবদ্ধ আন্দোলনের ফসল এই ঐতিহাসিক অর্জন, বলেছেন ড ইউনূস। আজ জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টা। জুলাই অভ্যুত্থানে নিহত একশো চোদ্দ জনের লাশ উত্তোলনের নির্দেশ। এ সংবাদে বলা হচ্ছে, জুলাই অভ্যুত্থানে নিহত একশো চোদ্দ জনের পরিচয় শনাক্ত করে পরিবারের কাছে হস্তান্তরের জন্য কবর থেকে লাশ উত্তোলনের নির্দেশ দিয়েছে আদালত। জুলাই সনদে স্বাক্ষরে প্রস্তুত বিএনপি, সংবাদ সম্মেলনে সালাউদ্দিন। এই খবরে বলা হচ্ছে, বিএনপি যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দৈনিক ইত্তেফাক জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মূল পত্রিকার আগেই একটি ফ্রন্ট পেজ করেছে। সেখানে কয়েকটি আলোচনা এসেছে। কেন অনিবার্য হয়ে উঠেছিল জুলাই গণ অভ্যুত্থান, লিখেছেন আনোয়ার আল দিন। রাশেদ আল মাহমুদ তিতুমির লিখেছেন, বিশ্বাসযোগ্য নির্বাচন দীর্ঘস্থায়ী অর্থনৈতিক সংস্কারের ভিত্তি। নয়াদিগন্ত পত্রিকাও জুলাই গণ অভ্যুত্থান নিয়ে মূল পত্রিকার আগে কিছু জুলাইয়ের স্মৃতি বিজড়িত আলোচনা এনেছে। এখানে শিরোনাম দিয়েছে, হাসিনা পালানোর এক বছর। এই মলাটে বিশেষ সংবাদদাতাদের আরও বেশ কিছু সংবাদ এখানে রেখেছে। অর্থনীতিকে টেনে তোলার এক বছর, এমন দেশ গড়ে তুলি যেখানে স্বৈরাচারের ঠাঁই হবে না। বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়ে রাজধানীবাসী। হাসিনার পতনের দিনেও গুলিতে নিহত বিশ, আহত কয়েক হাজার। নয়াদিগন্তের প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, অনিক্যের সুবিধা নিতে তৎপর ফ্যাসিবাদী গোষ্ঠী। জুলাই গণ অভ্যুত্থান দিবসের এক বছর আজ, ঘোষণাপত্র পাঠ করবেন ড ইউনূস। বছর ঘুরলেও দাঁড়াতে পারছে না পুলিশ। এ সংবাদে বলা হচ্ছে, গত বছরের পাঁচ আগস্টের পরে এক বছর পার হয়ে গেলেও পুলিশ এখনও তার আগের অবস্থানে ফিরে যেতে পারেনি। ইসলামপন্থী ঐক্য সম্প্রসারণের সিদ্ধান্ত, লিয়াজো কমিটির বৈঠক। এ সংবাদে বলা হচ্ছে, ইসলামপন্থী দলগুলোর ঐক্য সুসংহত করা, ঐক্যের কলেবর বড় করা এবং ঐক্য প্রক্রিয়াকে গতিশীল করার সিদ্ধান্ত নিয়েছে চার দলের লিয়াজো কমিটি। অধিকারের জন্য সতেরো বছর মানুষ সংগ্রাম করেছে, বলেছেন তারেক রহমান। এ সংবাদে বলা হচ্ছে, জাতীয়তাবাদী যুবদলের অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংস্কার ও পিআর ছাড়া জনগণ নির্বাচন মেনে নেবে না, চিকিৎসক সমাবেশে ডাক্তার তাহের। এই সংবাদের সাথে একটি ছবি যুক্ত করেছে নয়াদিগন্ত। ক্যাপশনে বলা হচ্ছে, এনডিএফ এর সমাবেশে বক্তব্য রাখছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ তাহের।
পৌনে তেরো কোটি ভোটার হতে পারে এবার। সংবাদে বলা হচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা হালনাগাদ থেকে সরঞ্জাম কেনাকাটা সব প্রস্তুতি আগামী সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে চায় নির্বাচন কমিশন ইসি। কালবেলার প্রধান শিরোনাম, বিদেশেও বিপাকে অর্থ পাচারকারীরা। এ সংবাদে বলা হচ্ছে, কয়েকটি গ্রুপের বিপুল সম্পদ জব্দ, সমন্বিত টাস্কফোর্স অর্থ পাচার রোধ এবং পাচার হওয়া অর্থ ফেরত আনতে কাজ করছে। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি এগ্রিমেন্ট স্বাক্ষরের আলোচনা চলছে। বিচার না হলে ভবিষ্যতের সরকারও মানুষ হত্যায় দ্বিধা করবে না। এই সংবাদে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় গতকাল সোমবার আরও দুজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন। একজন সাক্ষী পারভিন বলেছেন, আমি গর্ভবতী, এ অবস্থায় মিথ্যা বলতে পারি না। পঙ্গু হাসপাতালে গিয়ে শেখ হাসিনা বলেছিলেন, নো রিলিজ নো ট্রিটমেন্ট। প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, বিচার ব্যবস্থা সর্বত্র দলীয়করণ, টিআইবির গবেষণা প্রতিবেদন। এই প্রতিবেদনে বলা হচ্ছে, কিংস পার্টি এনসিপি আত্মঘাতী পথে ধাবিত হচ্ছে। রাজনৈতিক সহিংসতায় এগারো মাসে নিহত একশো একুশ, আহত পাঁচ হাজার একশো উননব্বই। এগারো মাসে পুলিশের বিরুদ্ধে সাতশো একষট্টি মামলা, আসামি এগারোশো আটষট্টি পুলিশ সদস্য। আরও কয়েকটি পত্রিকার মতো কালের কণ্ঠ ছত্রিশে জুলাই নিয়ে একটি মলাট প্রকাশ করেছে। জুলাই গণ অভ্যুত্থান ও ভবিষ্যৎ গতিপথ নিয়ে সামিনা লুৎফার একটি লেখা এবং সেনাবাহিনীর তিন আগস্টের সিদ্ধান্ত শেখ হাসিনার পতন অনিবার্য করে তোলে কাজী হাফিজের একটি লেখা মলাটে স্থান পেয়েছে। প্রথম পাতায় কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে, ভোট বারো ফেব্রুয়ারি। এ সংবাদে বলা হচ্ছে, আজ অথবা শুক্রবার জাতিকে ভোটের সময় জানাতে পারেন প্রধান উপদেষ্টা, তফসিল ঘোষণা হতে পারে চোদ্দ থেকে চব্বিশ ডিসেম্বর। মানুষ প্রতিশ্রুতির বাস্তবায়ন চাইছে, যুবদলের অনুষ্ঠানে তারেক রহমান। এ সংবাদে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না, তারা একটি পরিবর্তন চাচ্ছে, প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। হাসিনা কামাল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন আরও দুজন। এ সংবাদে বলা হচ্ছে, পঙ্গু হাসপাতাল পরিচিত National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation নিটোর পরিদর্শনে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই অভ্যুত্থানের আহতদের চিকিৎসা না দিতে এবং হাসপাতাল থেকে না ছাড়তে নির্দেশ দিয়েছিলেন। তিন খুন, উপদেষ্টা আসিফের বাবাকে গ্রেপ্তারের দাবি। এই সংবাদে বলা হচ্ছে, মুরাদনগরের নিহতদের পরিবারের সংবাদ সম্মেলন, আসিফের বাবার ছত্রছায়ায় কুমিল্লায় তিন হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডে আসামিরা এখনও অধরা, আতঙ্কে পরিবারের সদস্যরা। দৈনিক সমকাল অন্যান্য অনেক পত্রিকার মতো একটি বিশেষ মলাট প্রকাশ করেছে। সমকাল প্রতিবেদকের একটি লেখা এখানে এসেছে, মুক্তির আকাঙ্ক্ষা এখনও অটুট, এবং নাসির উদ্দিন পাটোয়ারির একটি লেখা স্থান পেয়েছে, আমরা সবাই নিপীড়িত ছিলাম। অধ্যাপক আনু মুহাম্মদের একটি সাক্ষাৎকারও এসেছে, অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়েছে বলে মনে হয় না।
প্রথম পাতায় সমকাল প্রধান শিরোনাম করেছে, রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি রয়েছে, টিআইবির পর্যবেক্ষণে সরকারের এক বছর। এ সংবাদে বলা হচ্ছে, কর্তৃত্ববাদী সরকার বিতাড়িত হলেও সব খাতেই দলীয়করণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক ও কৌশলী নিয়ে প্রশ্ন, অর্থনীতিতে এখনও স্বস্তি ফেরেনি। নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন শেখ হাসিনা, দ্বিতীয় সাক্ষী ইমরানের জবানবন্দি। এ সংবাদে বলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের মামলা, পুলিশের বাপমা ছিলেন শেখ হাসিনা, জবানবন্দিতে তৃতীয় সাক্ষী পারভিন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের এক আইনজীবী নিয়ে বার্গম্যানের প্রশ্ন। শেখ হাসিনাকে ফেরানো নিয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত, পররাষ্ট্র উপদেষ্টা বললেন। এ সংবাদে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাংলাদেশের চিঠির বিষয়ে দিল্লি থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সমকাল আরেকটি সংবাদ করেছে, হার্টের রিংয়ের দাম কমল ছত্রিশ শতাংশ, আগামী সপ্তাহে নতুন দর কার্যকর হতে পারে। দশ ধরনের করোনারি স্টেন্টের দাম কমানো হয়েছে, প্রকারভেদে কমেছে তিন থেকে আটাশি হাজার টাকা পর্যন্ত। কৃষি মন্ত্রণালয়ের চারশো একর জমি বেদখল। এ সংবাদে বলা হচ্ছে, কিছু জমিতে দখলদাররা স্থায়ী ভবন নির্মাণ করে বাস করছে, অনেক জমির খতিয়ান ও নামজারিও তাদের নামে। বেদখল জমির তথ্য সংগ্রহ চলছে, যাচাই বাছাই শেষে উদ্ধারের প্রক্রিয়া দ্রুত শুরু হবে বলেছে কৃষি সচিব। যুগান্তর ছত্রিশে জুলাই নিয়ে আলাদা মলাট করেছে, জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ। আবু সাইদ ও মুগ্ধের ছবি দিয়ে তারা একটি গ্রাফিক তৈরি করেছে এবং শিরোনাম দিয়েছে, জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে যুগান্তর, বিধ্বস্ত অবস্থা থেকে স্থিতিশীলতা ফিরেছে। এবং আরেকটি লেখা ফিরে দেখা ছত্রিশে জুলাই যুগান্তরের মলাটে স্থান পেয়েছে। প্রথম পাতায় যুগান্তর প্রধান শিরোনাম করেছে, হিংস্র ফ্যাসিবাদের পতন, ইতিহাস বদলে দেওয়া গণ অভ্যুত্থান দিবস আজ। এ সংবাদে বলা হচ্ছে, দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ, আজ ও কাল দেশব্যাপী বিজয় র্যালি করবে বিএনপি, আজ গণমিছিল করবে জামায়াতে ইসলামী। টার্মিনাল থেকে দিনে দুই কোটি টাকা চাঁদাবাজি, টিআইবির গবেষণা প্রতিবেদন। এ সংবাদে বলা হচ্ছে, সরকারের নির্বাচন বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় বাড়ছে রাজনৈতিক অস্থিরতা, সরকারের পৃষ্ঠপোষকতার কারণে এনসিপি একটি কিংস পার্টি, বলেছেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনগণ প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, যুব সমাবেশে তারেক রহমান বলেছেন। এক এগারোর প্রতিধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, বলেছেন তথ্য উপদেষ্টা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।